হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদেরকে একটা গুড নিউজ দিতে এসেছি। গুড নিউজ দেওয়ার আগে ফেসবুককে মন থেকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের মতো মানুষদের জন্য এত বড় প্ল্যাটফর্ম করে রেখেছে এবং আমাকে উপযুক্ত মনে করেছে। আসলে বন্ধুরা, খুশিতে কথা আসছে না, কি বলবো আমি। তো গুড নিউজটা হলো, কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গেছি। ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বড় সুযোগ করে দেওয়ার জন্য। সত্যি বলার কিছু ভাষা নেই আমার খুশিতে, মানে মনে অনেক খুশি, আমি কিচ্ছু বলতে পারছি না তোমাদেরকে ভালো করে। তবে ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ, আর তোমাদেরকেও অনেক ধন্যবাদ, তোমরা আমাকে সাপোর্ট করেছো, তার জন্যই আমি এগিয়ে যেতে পারছি। তো আমিও তোমাদের সাপোর্ট করব, তোমরাও করবে অবশ্যই, কারণ তোমরা না থাকলে কিছুই না ফেসবুকটার মধ্যে। আমার পরিবারের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, ফেসবুক পরিবারকে। তো বন্ধুরা, আমি অনেক খুশি, আমি অনেক খুশি। আজকে সকালে আমি যখন মোবাইলটা অন করি, ফেসবুকে গিয়ে দেখি সেট আপ খুলে এসেছে, মনিটাইজেশন। আমি তো মানে কি বলবো, আমার এত খুশি লাগছে। তো সবাই এভাবেই ভালোবাসা দিয়ে যাবে। তোমাদের কাছে গুড নিউজটা শোনাতে আসলাম, কারণ তোমাদেরকে না বলে তো হবে না। Thank you, thank you, thank you বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমিও তোমাদের পাশে আছি, তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব। ওকে, বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে। আর আমি তো অনেক হ্যাপি, অনেক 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 খুব খুশি। ধন্যবাদ ফেসবুককে, ধন্যবাদ ফেসবুককে, ধন্যবাদ ফেসবুককে। তো ভিডিওটা এতটুকুই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।